বিসমিল্লাহির রহমানির রহিম। টুঙ্গিপাড়া উপজেলা ও পৌর বিএনপি এর অঙ্গ সংগঠন নেতৃবৃন্দের বিরুদ্ধে যে অপপ্রচার চালানো হয়েছে, কিশোর গ্যাংয়ের যে স্টার সাকিব নামে খ্যাত, তাকে গণধোলাই দিয়েছে। সেই গণধোলাইয়ের কারণে সে হাসপাতালে ভর্তি হয়েছে এবং এই যে হাসপাতালে ভর্তি হয়েছে, এই সব দায় ভার আমার টুঙ্গিপাড়া বিএনপি এবং পৌর বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের উপর দেওয়া হয়েছে, যার কারণে আজকের এই সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন, গত 27 তারিখে আনুমানিক সন্ধ্যা 7টায় ইসলামী ব্যাংকের সামনে কে বা কারা তাকে মারধর করেছে আমরা শুনতে পেরেছি। এই মারধরের কারণে সে যখন হাসপাতালে ভর্তি হয়েছে, হাসপাতালে ভর্তি হওয়ার পর তখন ভিপি নূর একটা স্ট্যাটাস দিয়েছে, আপনারা জানেন। এই স্ট্যাটাসের মধ্যে আমার দক্ষিণবঙ্গের প্রাণপুরুষ এইচ এম জিলানী ভাই এবং আমার পৌর বিএনপি, পৌর যুবদলের সভাপতি এবং পৌর স্বেচ্ছাসেবক দলের সভাপতি ডাক্তার জাফর হোসেন এবং গোলাম কিবরিয়া সাগরের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালানো হয়েছে। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আপনারা জানেন, এই স্টার সাকিব বিভিন্ন মাদক কারবারি এবং বিভিন্ন ছিনতাই সাথে সে জড়িত। এলাকার লোক তাকে মোটেও পছন্দ করে না। সে এই এলাকার কিশোর গ্যাং, তার সঙ্গপঙ্গ অনেকে আছে, এরা বিভিন্ন সময় বিভিন্ন ছিনতাই, চুরি, রাহাজানি বিভিন্ন সময় জড়িত। এই কিশোর গ্যাং স্টার সাকিবকে ভিপি নূর তার দলের লোক বলে প্রচার করেছে। আপনারা জানেন, গতকাল গোপালগঞ্জ প্রেস ক্লাবে আপনার একটা সংবাদ সম্মেলন করা হয়েছে। এতে স্টার সাকিবকে ভিপি নূর এবং গণ অধিকার পরিষদের লোকেরা তার লোক বলে চালিয়ে দিয়েছে। আপনারা জানেন, এই স্টার সাকিব যে মারের শিকার হয়েছে, গণধোলাইয়ের শিকার হয়েছে, এতে বিন্দুমাত্র আমার টুঙ্গিপাড়া উপজেলা এবং পৌর বিএনপি অঙ্গ সংগঠন এবং আমার উপজেলা পৌর যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের কোনো একটা কর্মী এর সাথে জড়িত নাই। আমি নিশ্চিতভাবে বলতে পারি, হলফ করে বলতে পারি, উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার বিএনপি এবং অঙ্গ সংগঠনের লোককে জড়ানো হয়েছে। আমি এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। ভাইরা আমার, এই সম্পর্কে কথা বলবেন আমার পৌর স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সভাপতি এস এম গোলাম কিবরিয়া সাগর। এই সম্পর্কে কিছু কথা বলবেন, আপনারা তার কাছ থেকে শুনুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক ভাইরা, আপনারা বিগত দিনে দেখেছেন যে এই টুঙ্গিপাড়া গোপালগঞ্জ জেলা 5 তারিখের পরে কি অবস্থা হয়েছে এবং এই অবস্থার ভিতর থেকে আমরা টুঙ্গিপাড়ায় জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সংগঠন নিয়ে আমরা কর্মী সমাবেশ করে বিভিন্নভাবে বিভিন্ন পত্রপত্রিকায় আমরা আসছি। হঠাৎ করে কোথা থেকে কিভাবে এই স্টার সাকিব নামে একটা ছেলে আছে, একে মারধর করছে, আমরা এটা জানি না। আমি যেদিন একে মারধর করা হয় আমি সেদিন টিএনও স্যারের অফিসে ছিলাম এবং সে জায়গায় সামাজিক কার্যকলাপে লিপ্ত ছিলাম। ও জায়গায় একটা দরবার ছিল, সেটা হলো যে আওয়ামী সন্ত্রাসীরা টুঙ্গিপাড়ায় বালাডাঙ্গা একটা বিলের ভিতরে সরকারি খাল দখল করে আছে এবং যা কৃষকদের উপরে বিভিন্ন ধরনের অত্যাচার করছে, কেউ জমি দখল করছে। এটা নিয়েই আমরা তাদেরকে লোকজন, হিন্দু সম্প্রদায় মানুষ, মুসলমান আছে, তাদেরকে নিয়ে আমরা টিএনওর অফিসে যাই এবং এই গণ্ডগোলের ব্যাপারে আমি কিছুই জানি না। এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীনভাবে এটা আমাদেরকে জড়ানো হয়েছে। আমি এর তীব্র নিন্দা জানাই, আমি এর প্রতিবাদ করি। সবাইকে সালাম আলাইকুম।
জনগণ, আমি স্টার সাকিব নামে একজন কিশোর গ্যাং, সে বিভিন্নভাবে আমাদের ডুমুর ইউনিয়নে যে মাদক ব্যবসা করে। ওই দিন 23 তারিখ আমাদের ডুমুর স্কুলে অনুষ্ঠান ছিল, তখন ওইখানে মাদক ব্যবসা মাদক বিক্রি করার জন্য যায়। তখন আমার ছেলের সাথে একটু কথা কাটাকাটিতে আমার ছেলেরে মারধর করে গাড়িতে উঠাইয়া রওনা দেয় এবং এলাকার লোকজন এ জানতে পেরে আসিয়া তাকে তার কাছ থেকে তারে মৃত্যু তারে মারধর অবস্থায় তারে উদ্ধার করে নিয়ে যায়। তখন তারা তাকে কিছু গণধোলাই দেয়। এদের স্থানীয় জনগণ তাদের গণধোলাই দিয়া তাদের কাছ থেকে আমার ছেলে রমজানকে ছাড়াই রাখে। তো আমি এর সুষ্ঠু বিচার চাই।
তো মাদক সম্পর্কে জিরো টলারেন্সের কথা বলছেন, টুঙ্গিপাড়ায় মাদক দ্রব্যের এই বিষয়টা সুন্দর টুঙ্গিপাড়া গড়তে আপনারা দলগতভাবে কি ডিসিশন নিচ্ছেন বা ভবিষ্যতে আপনারা কি করতে চান?
হ্যাঁ, আপনারা জানেন আমরা মাদকের বিরুদ্ধে গতকালও একটা প্রতিবাদ সভা এবং মিছিল করেছি। মাদকের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স। আমাদের কোনো দলের নেতা এবং কর্মী অঙ্গ সংগঠনের কেউ যদি এই মাদক এবং বিভিন্ন চাঁদাবাজের সাথে জড়িত হয়, আমরা তাৎক্ষণিক জেলানি ভাইয়ের ডাইরেক্ট আদেশ যে তাকে তাৎক্ষণিক সেই সংগঠন থেকে তাকে বহিষ্কার করা হবে। এবং আপনারা জানেন আমরা এই স্টার সাকিবও অনেক দিন আমাদের সাথে চলছে, আমরা তাকে বলেছি আমাদের সাথে আমাদের কোনো মিছিল মিটিংয়ে তুমি মিশবা না। স্টার সাকিবকে আমরা তাকে তাড়িয়ে দিয়েছি। স্টার সাকিব এবং এই ধরনের যত লোক আছে আমরা তাদেরকে আমরা তাড়িয়ে দেবো। আমাদের সংগঠনে কোনো চাঁদাবাজ, কোনো মাদক ব্যবসায়ী, কোনো মাদক সেবনকারী এই আমাদের দলে অঙ্গ সংগঠনে এদের কোনো জায়গা নেই, কোনো আস্থা নেই। এটি আপনাকে হলফ করে বলতে পারি।
দেখুন, আপনারা গণপরিষদ এবং বিএনপির রাজনৈতিক যে বন্ডিং, সেটি কিন্তু আমরা বাংলাদেশের মানুষ সবাই জানে যে আপনাদের সঙ্গে ভালো বোঝাপড়া রয়েছে, আপনার একই আদর্শের সঙ্গে রয়েছে। তো সেক্ষেত্রে কি আপনার গণপরিষদের সঙ্গে একত্রিত হয়ে আপনাদের যে রাজনৈতিক সেটা আমরা কি একসাথে আপনারা চালিয়ে নিতে চান কিনা, যাতে ভুল বোঝাবুঝিটা নিরসন হয় আর কি?
না, দেখেন, গণ অধিকার পরিষদ একটা ভালো দল আমরা মনে করতাম, তারা নতুন শুরু করেছে, আমরাও চাই যাতে তাদের দলটা সামনে আরও এগিয়ে যাক, আরও শক্তিশালী হোক। তাদের সাথে আমাদের একটা অন্তরঙ্গ একটা আন্তরিকতা আছে, একসাথে মিলেই আমরা এই ফ্যাসিস্ট হাসিনার বিভিন্ন আমরা জনসভা করেছি একসাথে, একসাথে আমরা রাজপথে ছিলাম। আমরা চাই যে এই দলটা আরও এগিয়ে আসুক, সামনে আরও উন্নত করুক, আমরা সেটা চাই। কিন্তু আমরা বিস্মিত হয়ে যাই যে স্টার সাকিব সে জনগণের দ্বারা গণধোলাই খেয়েছে, তাকে ভিপি নূর তার দলের হয়ে মানে একটা স্ট্যাটাস দিয়েছে যে এই স্টার সাকিব আমার দলের। এতে আমরা বিস্মিত হই, আমরা দুঃখিত হই যে এই ধরনের লোক সে কেন টানবে। ভিপি নূর তো একজন ভালো লোক। আমরা চাই ভিপি নূর তার দলের এই টুঙ্গিপাড়া থেকে ভালো ভালো লোকগুলো সে বেছে বেছে নিক, আমরাও আমাদের দল থেকে তাকে সহযোগিতা করব। যখন শুনি যে স্টার সাকিব, বিভিন্ন স্টার মিজান, গ্যাং লিডারের আরও দবির, আপনার শফিক, এই ধরনের লোক যখন অনিক, এই ধরনের লোক যখন তার দলে ভেড়ে, তখন আমরা আসলে আমাদের দুঃখ লাগে, কষ্ট লাগে যে ভিপি নূরের গণ অধিকার নতুন দল, সবাই তার এই দলের উপর একটা বিশ্বাস ছিল, আস্থা ছিল, আমাদেরও ছিল। যখন কাল দেখলাম যে এই স্টার সাকিবকে নিয়ে আমার জেলানি ভাই এবং আমার পৌর যুবদল স্বেচ্ছাসেবক দলের লোককে ফাঁসানো হয়েছে, তথা টুঙ্গিপাড়া থানা এবং পৌর বিএনপিকে জড়ানোর চেষ্টা করছে, তারা আমাদের বিএনপির বিরুদ্ধে তারা সংবাদ সম্মেলন করছে, বিএনপিকে ছোট করার চেষ্টা করছে, তখন আমরা দুঃখ পাই, কষ্ট পাই যে এই দলটা কোন পর্যায়ে চলে গেছে, এ আমাদের কিছু বলার নেই।
সদর কিছু বলার আছে?
আচ্ছা, আমরা আরেকটা বিষয় সেটা একটু জানি, সেটা হচ্ছে যে এই যে স্টার সাকিব, হ্যাঁ, সে তো গণ অধিকার পরিষদ দাবি করতেছে যে সে তারা গণ অধিকার পরিষদের কর্মী। এখন সে কি আদৌ গণ অধিকার পরিষদের কর্মী? এছাড়া আরেকটা প্রশ্ন হচ্ছে যে যাদের অভিযুক্ত করা হয়েছে এই মারামারির বিষয়টা নিয়ে, তো আসলে কি তারা অভিযুক্ত কিনা?
আপনি জানবেন, জেনে রাখবেন, আমি বিগত কিছুক্ষণ আগে আমি বলে গেছি, এই স্টার সাকিব কোনো দলের না। সে আওয়ামী লীগ আমলে ছাত্রলীগের সাথে ছিল, আওয়ামী লীগের সাথে ছিল, বিভিন্ন মিছিল মিটিংয়ে ছিল। এর কাজ হলো রংবাজ, চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী, এইগুলো। কিন্তু সে এইগুলোই করে বেড়ায়, তার কোনো দল নেই। আপনি তো বলে গেছি যে সে 2 দিন আমাদের দলের লোকজনের সাথেও সে মিশছিল। আমি আমার দলের সমস্ত লোকজনে বলছি যে স্টার সাকিবের সাথে কেউ মিশবা না, এর সাথে যে মিশবা, একে যে ডাকবা, তাকে দল থেকে বহিষ্কার করা হবে। এবং স্টার সাকিবকে বলেছি তুমি আমার দলে আর আসবা না, আমার কোনো মিছিল মিটিংয়ে তুমি অ্যাটেন্ড করবা না। আরেকটা প্রশ্ন আপনার কি ছিল?
আর কিছু যারা অভিযুক্ত, যাদের অভিযুক্ত করা হয়েছে।
হ্যাঁ, যারা অভিযুক্ত আমি হলফ করে বলতে পারি, এই টুঙ্গিপাড়াতে স্টার সাকিব সেটা রংবাজ, তাকে আমার দলের লোকজন মারবে কেন? সে যেখানেই রংবাজি করেছে, যেখানেই চাঁদাবাজি করেছে, আপনারা শুনেছেন যে একটা মুরব্বী বলেছে তার এলাকায় তার ছেলেকে মারধর করে তার ছেলেকে গাড়িতে তুলে নিয়ে আসতে চেয়েছিল, গ্রামের লোকে তাকে গণধোলাই দিয়েছে। এখানে ইসলামী ব্যাংকের সামনে মাদক ব্যবসায়ী ছিনতাই কি নিয়ে তারা মারামারি করেছে আমরা জানিও না, আমরা শুনেছি মাত্র। কিন্তু এটা উদ্দেশ্য প্রণীতভাবে আমার দলের লোকজনকে ইনভলভ করা হয়েছে, আপনারা জানেন। এতে আমার দলের লোকজন, আমার দলকে থানা বিএনপি, পৌর বিএনপি, কোনো একটা অঙ্গ সংগঠনের লোকজন এর সাথে বিন্দুমাত্র কোনো সম্পৃক্ত নাই, আমি হলফ করে বলতে পারি।
এবার শেষ করে দেন আপনি।
ওরা গণ অধিকারের লোক।
আচ্ছা, আজকের মতে এই সংবাদ সম্মেলন আজকের মতে শেষ করলাম। সবাইকে, আমার যারা দলীয় লোকজন, গ্রামবাসী, সাংবাদিক ভাইরা, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতে এই সংবাদ সম্মেলন শেষ করলাম। আল্লাহ হাফিজ।